হাসিনার গঠিত ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে রায়, এই রায় কি যথার্থ হয়েছে? আদালতের রায় নিয়ে মন্তব্য করার আমার কোনো অধিকার নাই, এটা আদালত বিচার করছে, কিন্তু ট্রাইব্যুনালটা মূলত বানাইছে শেখ হাসিনা। এই কথাটা কি মিথ্যা? উনি ট্রাইব্যুনাল বানাইছেন, উনি আইনগুলা ওনার মতো করে করে গেছে, কিন্তু উনি জানতেন না যে এই ট্রাইব্যুনালই আবার ওনার বিরুদ্ধে চলে যাবে। শুনেন, আবু জাহিল্লায় একটা গর্ত করছে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার মধ্যে ফালানের লেগে, মনোযোগ আছে? কি করছে? তো গর্ত কইরা রাসূলকে খবর দিছে যে আমি অসুস্থ, আমারে দেখতে আসতে কও। তো রাসূলের তো মন নরম, রাসূলের মন কি? রাসূল আসতেছে আসতেছে, যখন গর্তের কাছাকাছি আসছে, জিবরাইল এসে বলতে, রাসূল আপনি ফেরত যান, অথবা ফেরেশতা বলছে আপনি কি ফেরত যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফেরত যাইতেছে, আবু জাহিল্লা মনে করছে তো চলে যাইতেছে। এখন আবু জাহিল্লা রাসূলকে ধরার জন্য দিছে দৌড়, তো দৌড় তো দিছে এমন জোরে দিছে, ওই যে গর্ত যে করছে এটা মনে নাই, এখন দৌড় দা যায় গর্তের মধ্যে নিজে পড়ছে। যখন পড়ে গেছে তা লোকেরা আর উঠাইতে পারে না, লোকেরা হাজার চেষ্টা করছে গর্ত থেকে আবু জাহিল্লারে। আবু জাহিল তখন নিচ থেকে বলতেছে, তোরা যত চেষ্টাই করস এখান থেকে আমার উঠাইতে পারবি না যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারে না উঠায়। খবর দিচ্ছে যে আবু জাহিল তো উঠতে পারতেছে না গর্ত থেকে, আপনি আপনাকে খবর দিছে। তো রাসূলের মন ছোট না বড়? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর। রাসূল এরপরও গেছে, এত চেষ্টা করলো তার লোকেরা তাকে উঠাবার জন্য, গর্ত থেকে উঠাতে পারে নাই। কিন্তু আল্লাহর নবী সেখানে গেলেন, নিজের হাত মোবারক নিচের দিকে দিলেন, আবু জাহিল হাত ধরলেন, রাসূল তাকে টান দিয়ে উঠায় দিলেন। এক লোক তার ঘরের পেছনে একটা গর্ত করছে, নিয়ত হইল বাইটা যেন হইরা মইরা যায়, তাহলে সম্পত্তিটা আমি পাবো। বাংলাদেশে অনেক বাই আছে, বাই মরলে মনে মনে খুশি হয়, কথা কন না কে? কি লেগে খুশি হয়েছে বলেন তো? মনে মনে খুশি, এমনি আরে বাইটা মরে গেছে, কিন্তু ভিতরে ভিতরে হাতে খুশি, এই তো বুঝছেন জমি পাইব। তো গর্ত করছে বাই পয়রা মরার জন্য, বাই আর ওই দিন ওখানে যায় নাই, তার একটা দোয়া গায়ে আছিল, কথা কন না, যেটা দুধ দোয়া, এটারে কি কয়? হেতে দোয়া গায়ে সুইটে গর্তের মধ্যে ফুইরা মরে রয়েছে।
তো কবি বলতেছেন, ঘরের পেছনে করছে গর্ত পইরা মরতে ভাই, সেই গর্তে পইরা মরছে নিজের দোয়া গাই। এই ট্রাইব্যুনাল তো সেই ট্রাইব্যুনাল, যেই ট্রাইব্যুনাল বিশ্ব বিখ্যাত কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেবকে ফাঁসির রায় শোনাইছিল। কথা কি সত্য? মোছে তেল দিয়েন না। আপনি আমারে অত্যাচার করে আপনি বাঁচে যাবেন, এত সোজা না। আপনাকে এটাতে পড়াই লাগবে। এটা তো দেখাইছে আল্লাহ যে তুমি যেটা করতেছো এটা তোমার দিকে কি, এটা নিউটনের সূত্রও যদি মানেন এটাও ঠিক, আল্লাহর কথাও যদি মানেন এটা তো মানাই লাগবে, এটাও কি আল্লাহ বলছে তুমি কারোর আঘাত দিলে তুমি সে আঘাত পাইবা, আর নিউটনের সূত্র তুমি যেটা মারছ এটা আবার কি ফিরে তোমার দিকে আসবেই আসবেই। এই জন্য ষড়যন্ত্র কইরেন না, ষড়যন্ত্র কইরেন না কারো বিরুদ্ধে। এটা শুধু রাষ্ট্রীয় ব্যাপার না, এ জুমুরে যারা বাস করেন আপনারা যে একেবারে ফেরেশতা হয়ে গেছেন ব্যাপারটা কি এমন? আপনাদের মধ্যে একজন আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে আছেন এরকমের লোক নাই। তো নিজে সরকার আগে তেল দেন, নিজে আগে ভালো হন। আমি যে কতবার আপনাদেরকে বলছি যে আপনাদের আচরণ আগের মতো থাকলে হবে না। আপনারা একটা মসজিদ করছেন, একটা মাদ্রাসা করতেছেন, আপনারা আপনাদের আচরণ আগের মতো কেন থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে মদিনার মানুষগুলার মন চেঞ্জ হইছে না? তা আপনারা যে একটা বিশ্ববিখ্যাত মাদ্রাসা করতেছেন, বিশ্ববিখ্যাত কেন বললাম? এখান থেকে একদিন ফুল ফুটবে ইনশাআল্লাহ, এখান থেকে একদিন বিশ্ববিখ্যাত হাফেজ তৈরি হবে, আলেম তৈরি হবে, বিশ্ববিখ্যাত শিক্ষাবিদ তৈরি হবে ইনশাআল্লাহ। আমাদের বিশ্বাস আসেনি? তা আপনি আগের মতোই থাকলেন তো মানুষে তো কইব যে তারা মাদ্রাসা করে ওইটি ভালো হইল না। কথা কন, কথা বলেন, আরো জোরে বলেন। আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে। পরিবর্তন হন, সমাজটাকে সুন্দর করেন, আমাদের আচরণ, আমাদের এই এলাকা দিয়া লোকজন গেলে যেন প্রথম অবস্থায় তারা যেন সালাম পায়। বলেন কি পায়? এখানে শিশু, ছোট বড়, চীনা অচীনা কেউ ঢুকলে যেন এই মসজিদ মাদ্রাসার একটা গ্রান যেন আসে। আসে এই গ্রানটা কি? কথা কন কি? সালাম। দুই নাম্বার, আমরা যেন কারোর সাথে বেয়াদবি না করি, দ্বন্দ্বে যেন না জড়াই। কালকেও আমি মাদ্রাসায় বসে কাসেম ভাইয়ের সাথে বলতেছিলাম যে আমি যদি মরেও যাই এই মাদ্রাসাকে কখনো, মাদ্রাসার কোনো দরজা, মাদ্রাসার কোনো অনুষ্ঠানে কোনো রাজনৈতিক নেতাকে আপনারা অতিথি করবেন না। আপনার প্রতিষ্ঠান সেদিন ধ্বংস হবে যেদিন আপনি এটা নিয়ে রাজনীতি করবেন।
দরকারটা কি? আপনার যদি মন চায় আপনি আমার এমনি আইসা কিছু দেন মাদ্রাসায়, আমাদের কোনো না আছে, কিন্তু আপনারে প্রধান অতিথি করলে আপনি এক লাখ টাকা দিবেন, সভাপতি বানাইলে দুই লাখ টাকা দিবেন। তো আপনি এখন এক দল করেন, আপনার পরে আবার যখন আরেক দল গুইরা ক্ষমতা আইব, তখন আবার ওই দলের লোকেরা এই পদগুলা চাইবো নাকি চাইবো না? পোস্টারের মধ্যে নেতার নাম পড়তে পড়তে বক্তার নাম খুঁজে পাওয়া যায় না। এই জন্য বলি আমরা ইউনিক, আমাদের জুমুরে সবকিছু হবে। কথা কন না কেন? কথা কি সত্য? আমরা যে এর আগের বছর একটা মাহফিল করছিলাম, যদিও বৃষ্টির কারণে সমাপ্তি হয় নাই, এখনো মানুষে বলে নাকি বলে না? আমাদের পোস্টারটা এখনো দুই এক জায়গায় আছে নাকি নাই? এই বছরেরটা আরো সুন্দর হবে ইনশাল্লাহ। হইব নি? হ্যাঁ হবে, সুন্দর হবে। এই বছরেরটা আরো সুন্দর হবে। আমরা জুমুরের মানুষ দেখায় দিব আমরা ইউনিক, আমরা একটু আলাদা। বলেন আমরা একটু, তো এটা শুধু আলাদা হইলে হবে না, চরিত্রও তো আলাদা হওয়া লাগবে। ফ্যাটের ভিতরে দুই নাম্বারই, মাথার মধ্যে দুই নাম্বারই চিন্তা লইয়া মাদ্রাসা করে লাভ হইব নিমিয়া। ফ্রেশ হন, ফ্রেশ হন, সম্পদের দিকে দৌড়াইয়েন না, সম্পদের দিকে দৌড়াইয়েন না, মানুষের প্রতি প্যাঁচ লাগাইয়েন না, সমাজের মধ্যে ঝগড়া লাগায়েন না। ঝগড়া লাগাইবেন না, ঝগড়া মিঠাইবেন? আরো জোরে বলেন, ঝগড়া লাগাইবেন না মিঠাবেন?